Sticking to the word limit IELTS writing একটা গুরুত্বপূর্ণ পার্ট। IELTS writing য়ে সবসময় একটা ওয়ার্ড লিমিট দেওয়া থাকে, আপনাকে সেটা একটু মেনটেন করতে হয়। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ওয়ার্ড লিমিট মেনটেন করা যেতে পারে এবং ওয়ার্ডগুলো কিভাবে কাউন্ট করা হয়। প্রথমত প্রথম বড় কোশ্চেন হচ্ছে how words are counted, কিভাবে এই ওয়ার্ডগুলো কাউন্ট করা হয়। এক নম্বর জিনিস হচ্ছে number, dates and times are counted as single words. মানে কোনো ধরনের নাম্বার থাকলে, কোনো ধরনের ডেট বা টাইম থাকলে সেটাকে একটা ওয়ার্ড ধরা হবে। যেমন আপনি লিখলেন এভাবে 55, এটা ওয়ান ওয়ার্ড, বাট আপনি যদি বানান করে লিখেন 55, তাহলে কিন্তু এটা দুইটা ওয়ার্ড ধরা হবে। আপনি যদি লেখেন 9:30 AM, এই পুরো জিনিসটাকে একটা ওয়ার্ড ধরা হবে। আপনি যদি ডেট লেখার সময় লিখেন 12/8/16, তাহলে এটা ওয়ান ওয়ার্ড। বাট আপনি যদি ভেঙে ভেঙে লিখেন 12 August 2016, তাহলে এটা তিনটা ওয়ার্ড ধরা হবে। তাহলে এই জিনিসগুলো একটু জেনে নেওয়া দরকার। সেকেন্ড জিনিস হচ্ছে mathematical symbols are not counted as words. তার মানে আপনি লক্ষ্য করে দেখুন 2/3 বা এই পুরো জিনিসটাকে আমরা লিখি একটা ওয়ার্ড হিসাবে, বাট এটাকে যদি আপনি কথায় প্রকাশ করেন 2/3, তাহলে এটা দুইটা ওয়ার্ড ধরা হবে। বা আপনি যদি লেখেন 25%, পার্সেন্ট চিহ্নটা ব্যবহার করেন সেটা একটা ওয়ার্ড, কিন্তু 25% পার্সেন্টটাকে যদি বানান করে লেখেন তাহলে আবার দুইটা ওয়ার্ড। তো রিমেম্বার, ম্যাথমেটিক্যাল সিম্বল ব্যবহার করলে সেটাকে ওয়ার্ড হিসেবে ধরা হয় না। Article and prepositions are counted as words. আমাদের অনেকের ধারণা এ, অ্যান, দি এগুলো আসলে ওয়ার্ড না, ভুল কথা, এগুলো অবশ্যই ওয়ার্ড। The elephant, অবশ্যই এখানে দুইটা ওয়ার্ড। এ বার্ড, এখানেও দুইটা ওয়ার্ড। তারপর লক্ষ্য করুন ইন the library, in হচ্ছে একটা প্রিপোজিশন, সো এখানে তিনটা ওয়ার্ড রয়েছে। At the zoo, at preposition, so এখানেও তিনটা ওয়ার্ড ধরা হবে। এর পরবর্তীতে এইটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, hyphenated words are counted as one. তার মানে লক্ষ্য করুন 5 মিনিট ওয়াক, 5 আর মিনিটের মাঝখানে হাইফেন থাকায় এই পুরো জিনিসটাকে আপনি একটা ওয়ার্ড গণনা করবেন। তাহলে 5 মিনিট একটা ওয়ার্ড আর ওয়াক হচ্ছে আরেকটা ওয়ার্ড, তাহলে এখানে রয়েছে দুটো ওয়ার্ড। 10 মিনিট School, এখানে রয়েছে দুটো ওয়ার্ড। সো IELTS writing টেস্টের এই হাইফেনেটেড ওয়ার্ড কাউন্টটাও বেশ গুরুত্বপূর্ণ। তো আমরা একটু দুটো টাস্কের জন্য ওয়ার্ড লিমিটটা এখন জেনে নিই। টাস্ক ওয়ানের হচ্ছে মিনিমাম 150টা ওয়ার্ড আপনাকে লিখতে হবে, আর টাস্ক টুতে আপনাকে মিনিমাম 250 ওয়ার্ড লিখতে হবে। রিমেম্বার, IELTS এর ওয়ার্ড লিমিটটা হচ্ছে লোয়ার লিমিট, মানে আপনাকে সর্বনিম্ন এতটুকু লিখতে হবে। আপনি যদি সর্বোচ্চ 10 পাতা লিখতে চান লিখতে পারবেন, অবশ্যই আপনি টাইম পাবেন না।
এখন একটা জিনিস বলা দরকার, আপনি কিভাবে বুঝবেন আপনার 150 ওয়ার্ড লেখা হয়েছে? আপনি কি ক্লাসে ওই পরীক্ষার মাঝখানটাতে বসে বসে ওয়ার্ড গুনবেন? কখনোই না। আপনাকে আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। আমরা এই প্লেলিস্টের আগের ভিডিওতে IELTS writing টেস্টের এক্সাম স্ক্রিপ্টটা দেখতে কীরকম সেটা নিয়ে আলোচনা করেছিলাম। সেই এক্সাম স্ক্রিপ্টটা আপনি গুগল ইমেজ থেকে সার্চ দিয়ে ডাউনলোড করে প্রিন্ট করে সেই এক্সাম স্ক্রিপ্টটাতে পরীক্ষা দেন, তাহলে আপনি বুঝতে পারবেন ওই এক্সাম স্ক্রিপ্টের কতটুকুতে কত ওয়ার্ড হয়। আপনি যখন বাসায় বারবার IELTS পরীক্ষার টেস্টটা দিচ্ছেন তখন আপনি এই এক্সাম স্ক্রিপ্টে বারবার ওয়ার্ডগুলো গুনে দেখুন যে কোন লেভেলে আসলে 150 ওয়ার্ড হয়। আপনার কি আপনার হাতের লেখাতে 1.5 পাতায় 150 ওয়ার্ড হয় নাকি 2 পাতায় 150 ওয়ার্ড হয়, তাহলে আপনি একটা এস্টিমেশন পেয়ে যাবেন। সো অবশ্যই এই ওয়ার্ড লিমিটের ধারণা নেওয়ার জন্য আপনাকে IELTS অফিসিয়াল writing স্ক্রিপ্টে পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতে হবে, আর তাহলেই আপনি IELTS পরীক্ষায় আপনার ন্যূনতম ওয়ার্ড লিমিটটুকু খুব সহজেই বুঝতে পারবেন।